আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট-২ বিশ্বনাথ ওসমানীনগর আসনে ধানের শীষ প্রতীকে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী তাহসিনা রুশদীর লুনার সমর্থনে নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৭ নভেম্বর বাদে শাহ মরহুম হাজী আছদ্দর আলীর বাড়িতে বিশ্বনাথ পৌরসভার ১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এই সভায় সভাপতিত্ব করেন ১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক শেখ আব্দুস সামাদ ও বিশ্বনাথ পৌর স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক আরশ আলী ও পৌর ছাত্রদল সদস্য সচিব জাকির হোসেনের ইমন যৌথ সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি মানবাধিকার বিষয়ক কমিটির কেন্দ্রীয় সদস্য ও বিএনপি নিখোঁজ নেতা এম ইলিয়াস আলীর বড় ছেলে ব্যারিস্টার আবরার ইলিয়াস অর্ণব। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি গৌস আলী, যুক্তরাজ্য ওল্ডহাম বিএনপির সভাপতি জামাল আহমদ, বিশ্বনাথ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিলু মিয়া, ওসমানীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ, বিশ্বনাথ উপজেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক কাউসার খান, পৌর বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান, সাবেক ভারপ্রাপ্ত অলংকার ইউপি চেয়ারম্যান আব্দুর রব, উপজেলা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব আশিকুর রহমান রানা, বিশ্বনাথ পৌর স্বেচ্ছাসেবক দল ভারপ্রাপ্ত আহ্বায়ক আবুল খায়ের, সদস্য সচিব আহমেদ দুলাল মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান, পৌর স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক এনামুল হক, তসলিম উদ্দিন, আব্দুল গনি, পৌর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আনসার আলী, উপজেলা যুবদল সদস্য সাইদুর রহমান রাজু, রামদানা গ্রামের মুরব্বী মোহাম্মদ আলাউদ্দিন প্রমুখ। বক্তারা বলেন, সামনে জাতীয় নির্বাচন, আমরা সবাই ঐক্যবদ্ধ হই আমাদের গণতন্ত্র, আমাদের অধিকার, আমাদের উন্নয়নের স্বপ্নকে বাস্তবায়ন করতে তাহসিনা রুশদীর লুনাকে ধানের শীষে ভোট দিতে হবে। সভায় উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।